হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন আজকে কি সুন্দর একটা জবা ফুটেছে। আর জবার কালারগুলো এখন এতটাই আনকমন, এই যে কত জবা আছে তবুও কিন্তু দেখলে মনে হয় আবার কিনি। <laughs> জবাগুলো সত্যি সত্যিই এখন ভীষণই লোভনীয়। তো আজকে চলুন একটা জমিয়ে হারভেস্টিং করে নিই, যেটা অনেক দিনই করা হয় না। আসলে ওই যে অল্প অল্প করেই তুলে নিয়ে আসা হয়। আর বাগানে বেশ কিছু সবজি দেখলাম রেডি হয়ে গেছে, যেগুলো একেবারে না তুললেই নয়। আর এই যে আমার বাগানে যে এত প্রচুর পরিমাণে সবজি হচ্ছে, তো কিভাবে হচ্ছে, কেন হচ্ছে এত সবজি সব সময়, আর আপনারা তো দেখতেই পান যে একেবারে কম পরিশ্রমে কম সময়েই কিন্তু সেগুলো আমি করি। অনেক সময় দিতে পারলে হয়তো আরও ভালো হতো, কিন্তু আমার হাতে অতটা সময় থাকে না। আর যতটুকু ওই দিতে পারি ততটুকুতেই কিন্তু সাফিসিয়েন্ট সবজিটা হয়ে যায়। তো সেটা কিভাবে হচ্ছে চলুন সেটাই আপনাদেরকে আজকে বলি, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে মাটি তৈরি থেকে শুরু করে তার খাবার, যদিও একটু একটু করে প্রত্যেক দিনই বলি। তো দেখে নিলেন, প্রথমেই কিন্তু আমি তুলে নিলাম এই যে পুঁই শাকটা। এটা আমি গত বছর যে আমার পুঁই গাছগুলো হয়েছিল ছাদে অনেকটাই হয়েছিল, ওই যে গ্রিন বেডের মধ্যে বেশ বড় বড় দুটো লাল পুঁই ডাঁটা ছিল। ওই গাছগুলো আমি তুলে নিয়ে এসে বড় বড় গাছ সমেতই তুলে এনে এই যে মাটিতে বসিয়ে দিয়েছিলাম। আর তখন থেকেই কিন্তু বেশ ভালো একেবারে ওই যে স্পটগুলো যে ওপরে আসছিল সেগুলোও আসছিল না, সুন্দর ডাঁটা এখান থেকে অনেকটাই আমি পেলাম। তো এই যে পুঁই গাছটা, এর কিন্তু তেমন কিছুই যত্ন আমি করিনি, ওই যে বসিয়ে রেখেছিলাম নিচে, শুধু জলটা দিয়েছি, কখনো হয়তো একটু চারপাশ খুঁড়ে দিয়েছি, এইরকমই একেবারে হালকা কেয়ারেই দেখুন এত সুন্দর পুঁই শাক হচ্ছে। আর পুঁই শাকে খুব বেশি খাবার কিন্তু দেওয়ারও প্রয়োজন পড়ে না। পুঁই শাকটা সারা বছর খুব সহজেই আপনারা করতে পারেন। তো নিচে খুব সুন্দর সুন্দর সাদা পুঁইয়েরও চারা হয়েছে, একটা চারা এই যে আমি নিয়ে এলাম। তবে এখন যা রোদ, এটা বিকেলবেলা বসাতে পারলেই ভালো হতো। তো বিকেল আবার যদি আসতে না পারি সেজন্য এই যে সকালবেলায় বসিয়ে গেলাম। তবে আপনারাও যদি এইরকম বসান তাহলে অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে যে কিছু দিয়েই আপনারা ঢাকা দিতে পারেন। এই যে আমি কাগজের টুপি বানিয়ে ঢাকা দিয়ে যাব। তো আমার বাগানে এই যে সারা বছর দেখতে পাবেন সবজি কিন্তু সব সময় থাকে, কখনো বেশি থাকে কখনো কম থাকে, সেটা ওয়েদারের ওপরে অনেকটা নির্ভর করে।
এই যে বর্ষার বাগান করা বা শীতের বাগান করা যতটা সহজ, এই যে এখন 3 মাস মোটামুটি ধরুন, এই 3 মাস বাগান করাটা কিন্তু এতটা সহজ নয়। মানে এই যে গাছগুলো এখন এত প্রচণ্ড রোদের তাপ আমাদের এখানে, যে পাতাগুলো জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, অনেক সময় ছোট চারা গাছ হলে একেবারেই নষ্ট হয়ে যায়। তো তার মধ্যেও কিছুটা তো অবশ্যই হয়। তো 12 মাস এই যে সবজি পাওয়ার জন্যে প্রথমেই ভালো করে আমাদের তৈরি করতে হবে মাটিটা। এই যে খাবার যদি আমরা দিতে নাও পারি, তাহলে যেন মাটিতে কিছুটা খাবার সব সময় থাকে, যে আমরা ওপর থেকে খাবার না দিলেও গাছটা যেন একেবারে খাবার না পায় এইরকম না হয়। তো সেই ক্ষেত্রে আপনারা সব সময় আমি যেটা করি সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গোবর সার দিয়ে মাটি তৈরি করি। এবার গোবর সার যদি আপনাদের কাছে না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এইগুলোও দিয়ে দিয়ে কিন্তু মাটি তৈরি করতে পারেন, এগুলোতেও খুব ভালো কাজ হবে। তাও যদি কারোর কাছে না থাকে বা সম্ভব না হয় জোগাড় করা, তাহলে কিচেন ওয়েস্ট প্রচুর পরিমাণে আমাদের থাকে। প্রত্যেক মাটির মধ্যে একটা সাইডে ধরুন একটা টবেরই বড় যদি টব হয়, সাইডে সাইডে একটু করে গর্ত করে মাঝে মাঝেই একটু করে কিচেন ওয়েস্ট দিয়ে দিন। সেখানে চায়ের লিকার দিন, ডিমের খোলা দিন, কলার খোসা দিন, এরকম মাঝে মাঝে ভাতের মার দিন। এইসব করলেও কিন্তু খুব পুষ্টিকর মাটি তৈরি হয় আর মাটি ঝুরঝুরেও থাকে। আর যে কোনো সবজি ফল বা ভালো করে তৈরি করার জন্যে কিন্তু প্রথমেই দরকার ওই যে ঝুরঝুরে একটা মাটি। কারণ যখনই আপনি একটা চারা গাছ বসাবেন, তার রুটটা যাতে খুব ভালোভাবে গ্রো করতে পারে। আর যদিও ঝুরঝুরে একটা সুন্দর আলগা মাটি পায়, তাহলে কিন্তু ওই গাছটাকে আর খুব বেশি কষ্ট করে রুটটাকে ছড়াতে হয় না, খুব সহজেই দেখবেন খুব ভালো রুটের গ্রোথ হবে। আর এদিকে কুমড়োটা অনেক দিন ধরে তাকিয়ে আছি কবে তুলবো কবে তুলবো, শেষ পর্যন্ত এই যে তোলার দিনটা চলে এলো। আর এই দেখুন কি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে কুমড়োটা। তো একটা কুমড়ো না দুটো কুমড়ো কিন্তু পেলাম, এর আগেরটাও বেশ ভালো হয়েছিল আর এটাও তো বেশ ভালোই হয়েছে। আর সারা বছর যদি আমরা এরকম গাছ বসাতে থাকি আর মাঝে মাঝেই যদি এরকম দু চারটে লাউ কুমড়ো পাওয়া যায়, তাহলে তো মন্দ হয় না। আর এদিকে এই করলাগুলোও খুব ভালো হয়েছে, আর ঝিঙেটা তো খুবই সুন্দর হয়েছে, কারণ এই যে একটাই হয়েছে, খুব কচি আছে কিন্তু, আর সাইজটা দেখুন কি সুন্দর হয়েছে।
আরও প্রচুর সবজি রয়েছে, তো চলুন আপনারা দেখতে থাকুন। আর এদিকে এত আজকে রোদের তাপ, এই যে ফুলগুলো একেবারে শুকিয়ে যাচ্ছিলো, তো আমি একটুখানি জল দিয়ে রাখছি। আর এদিকেই দেখুন কি দারুণ হয়েছে আমার এই যে পর্তুলাকাটা, একটা ছোট্ট ডাল থেকেই এই যে এইরকম গ্রোথ হয়েছে গাছটার। আর ওই যে মাটিটা ছিল শ্যাওলার মাটি, একেবারে সয়েললেস, মানে এর মধ্যে কিন্তু এক ফোঁটাও মাটি নেই। তো মাটি ছাড়া মাটি দিয়ে সব রকমভাবেই কিন্তু সবজি ফুল হতে পারে, সেটা তো আমরা বাগানে সব সময় দেখছি, আমিও দেখছি, আপনারাও নিশ্চয়ই দেখছেন। আর এই যে মাটি তৈরি তো মোটামুটি আমরা দেখে নিলাম যে কিভাবে মাটি তৈরি করলে ঝুরঝুরে থাকে। তারপরে যে এত শুকনো পাতা আমাদের যে বাগানে থাকে, সেই শুকনো পাতা, গার্ডেন ওয়েস্ট, এগুলোও কিন্তু দিয়ে মাটি খুব ভালো তৈরি হয়। শুকনো পাতা পচা সার খুবই উপকারী গাছের জন্যে। এবারে এই যে প্রচুর পরিমাণে সবজি পাওয়ার রহস্য কিন্তু আর একটাই, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে আপনাকে বীজ বপন করতে হবে, গাছ বসাতে হবে। যত বেশি আপনি গাছ বসাতে পারবেন তত বেশি সবজি কিন্তু পাওয়া যাবে। আর বীজের চিন্তা তো আমরা এখন একেবারেই করছি না, কারণ প্রচুর পরিমাণে বীজ আমরা বাগান থেকে কালেক্ট করে রাখছি। তো সাফিসিয়েন্ট বীজ যদি আপনার হাতে থাকে দেখবেন সব সময় তাহলে বসাতে কোনোই প্রবলেম নেই। কারণ এক একটা সবজি মোটামুটি ওই 3 মাসের মধ্যে, 3 মাস থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়। অনেক সবজি তার অনেক আগেই কমপ্লিট হয়ে যায়। যেমন এই যে ডাঁটাগুলো যদি আমরা কচি কচি খেতে চাই তাহলে 2 মাসের মধ্যে মোটামুটি সব খেয়ে নিতে হবে। তো এইরকমভাবে জায়গা তো আমাদের ফাঁকা দেখবেন হতেই থাকে। শুধু যখনই দেখবেন যেখানে আপনার জায়গাটা ফাঁকা হয়ে গেল, যে বেডটা ফাঁকা হয়ে গেল, যদি গ্রো ব্যাগে করা হয় তাহলে একটা সবজি তুলে ফেলার পরে পুরো মাটিটাকে ঢেলে এবার যে ওই যে ওয়েস্টের জিনিসটা থাকলো, অনেক সময় ধরুন আমরা এই যে করলা গাছ লাগাই, তো গাছটা যখন আমরা তুলে ফেলি তখন যেই গ্রো ব্যাগ থেকে আমরা ওটাকে তুললাম সেখানে বা যদি বেড থেকেও তুলি তাহলে ওই যে গাছটাকে আপনারা গুটিয়ে আবার মাটির নিচে চাপা দিয়ে পুরো মাটিটাকে ঢেলে আবার ওই যে নতুন করে বেডটা তৈরি করা হলো। তো যখনই আপনি নতুন করে মাটিটাকে ঢেলে আবার গ্রো ব্যাগে মাটিটা ভরবেন তখনই কিন্তু মাটিটা অনেক আলগা হয়ে গেল। আর সেই সময় হালকা কিছু খাবার দিয়ে দিতে পারেন। যদি আপনাদের কাছে কোনো খাবার দেখলেন তখন নেই, শুধু একটু খোল সার মিশিয়ে দিয়েই আবার কিছু চারা ওখানে রোপণ করে দিন বা বীজ বপন করে দিন, দেখুন ওখান থেকে খুব সুন্দর নেক্সট টাইমও গাছ হবে। কিন্তু যদি আমরা একটা গাছ তুলে নেওয়ার পরে আর সেইভাবে মাটিটাকে না ঢালি বা শক্তই মাটিতে আবার বসাই, তাহলে কিন্তু রেজাল্টটা অতটা ভালো সবসময় পাওয়া যায় না। কখনো কখনো হয়ে যায়, কোনো যত্ন না করলেও দেখবেন খুব ভালো গাছ হয়ে যায়। সেটা তো খানিকটা প্রকৃতির দান সবসময়ই হয়, ওয়েদারের কারণে হয়।
আর যেগুলো আমাদের একটু কষ্ট করে বানাতে হবে নিজেদের, মানে আমরা চেষ্টা করব আরও ভালো করার, সেগুলো এইরকম কেয়ারগুলো করলেই যথেষ্ট। তাহলেই দেখবেন সারা বছর আপনার বাগানে সবজিতে একদম ভরপুর থাকবে। যেটা আমার বাগানে আমার পরিবারের যতটা প্রয়োজন ততটা হয়েও কিন্তু অনেকটা বাড়তি সবজি আরও হয়। আর এই যে এই সব করার সাথে সাথে মাঝে মাঝে একটু করে খোলের পাতলা তরল সার দিলে তো আর কোনো কথাই নেই, তাহলে দেখবেন দারুণ হচ্ছে। আর যদি সেটা আমরা দিতে নাও পারি, মাটিটা যদি খুব ভালো তৈরি থাকে তাহলে কিন্তু কিছুদিন খাবার না দিলেও গাছ থেকে আপনি ফল সবজি পাবেন। হয়তো সেই পরিমাণ পাওয়া যায় না, কিন্তু একেবারে নিরাশ হবেন না। মানে এই যে যেমন আজকের হারভেস্টিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে আমি এখন 2 মাস বাগানে কোনো খোলের সার দিইনি, কিচ্ছু দিইনি। এই যে বাদবাকি যেগুলো বললাম সেইভাবে শুধু যে গোবর সারে মাটি তৈরি তো করাই থাকে সব সময়, আর কিচেন ওয়েস্টের ব্যবহারও আমি করি। তো এইসব করেই কিন্তু এত সুন্দর সবজি আমি পাচ্ছি। আর পেস্টিসাইড তো আপনারা ফাঙ্গিসাইড যখন যেটা দরকার সেটাও দিতে পারেন, জৈব কীটনাশক কাকা দিতে পারেন। তাছাড়া ঘরোয়া যে কীটনাশকগুলো আমি সব সময় বলি সেগুলোও দিতে পারেন। তো এই দেখুন প্রচুর সবজি তো তুলে নিয়েছি। সবজিগুলো দেখতে গিয়ে দেখলাম লেবুটাই তোলা হয়নি, আর লেবুগুলো তো কী দারুণ হয়েছে। আর এই সময় কিন্তু লেবুটা খেতে সব থেকে ভালো লাগে, মানে স্মেলটা এই সময় সব থেকে ভালো পাওয়া যায়। আর অনেকটা সবজি আমি বেশ আজকে তুলে নিয়েছি। এই যে এত সহজেই কিন্তু আমার বাগানে এত সবজি হচ্ছে, তো আমার বাগানে যদি হয় আপনাদের বাগানে অবশ্যই হবে। আর শুধু আমার বাগানেই নয়, আমার প্রচুর বন্ধুদেরও কিন্তু প্রচুর সবজি হচ্ছে। তো যে বন্ধুদের হচ্ছে না একদম নিরাশ হবেন না, অবশ্যই হবে। আর আজকে কিন্তু আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!